আটত্রিশ ঘন্টা অনশন হয়েছে, কিন্তু তারপরেও শাসকের পক্ষ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। কিন্তু তারপরেও আমাদের লড়াকু যারা সৈনিক তারা অনশনে আছে এবং এই অনশন চলবে। আমরাও দেখি যে স্বৈরাচারী শাসক কতদিনে নত স্বীকার করে। আমরা জানি যে এই রাজ্যের শাসনের যে পালাবদল হয়েছিল, শাসকের যে পরিবর্তন হয়েছিল, তো সেটাও কিন্তু এই অনশন আন্দোলনের মধ্য দিয়ে। তাই আমরাও চেষ্টা করছি যে এই আন্দোলন, এই অনশন নিশ্চয়ই শেষ হবে, অর্থাৎ একদিন সফল হবে। আর আমরা এটাও জানি যে যেই স্বাধীনতা আন্দোলন থেকে আমরা দেখছি যে আন্দোলনের লড়াই, আন্দোলনের বিভিন্ন রকম ফর্ম আছে, তার মধ্যে সঙ্গীত বা গানও একটা। আমরা দেখতাম যে নেতাজি সুভাষচন্দ্র বোস কোন একটা জায়গায় বক্তব্য রাখতে যাচ্ছেন, তার আগে নজরুল ইসলাম একটা গান করছে, এরকম ঘটনাও লক্ষ্য করা গিয়েছে। তা আজকে আমরাও আমাদের পক্ষ থেকে ম্যাডামরা সহযোগী হয়ে আমরা একসঙ্গে করে গান করব। আর আমাদের ব্লাইন্ড বয়েজ একাডেমির পক্ষ থেকে রবীন্দা আজকে আমাদের অনশনে বসেছেন, তো রবীন্দাও আছেন আমাদের সঙ্গে। আমরা সবাইকে নিয়ে প্রথমেই যারা আমাদের সাথী তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং তারপরে আমরা আমাদের এই কর্মসূচিটা শুরু করি। না,
রবীন্দ্রনাথ স্যার আছেন আমাদের এখানে।
ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ঝুলুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী সীতায় সত্য কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ও পাগলা ভোলা ধীরে ধীরে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা ধীরে ধীরে প্রলয় দোলা। বারুদ গুলা জোরসে ধরে হ্যাচ কাটানি, বারুদ গুলা জোরসে ধরে হ্যাচ কাটানি। মার হাক হাই দড়ি হাক, কাঁধে নে বিন্দু বিভাগ, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেখি ভিনকারার ওই ভিত্তি নারী, দে দেখি ভিনকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল ওপারি। তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেরি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান পুরুষ কাছে প্রাচীর বেদি। তারা রইল কপাট ভেঙে ফেলে করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
চমৎকার, সাধু সাধু সাধু।
ভালো।
রবীন্দ্রনাথ কিছু
আমি হ্যাঁ বলবো, বলো।
বলবি? কিছু বলো।
আমি একটা কথাই বলবো, এখানে আমার বন্ধু বান্ধব সহকর্মী তারা পাঁচ ছ দিন সাত দিন ধরে অনশনে বসে আছে। আমার আজকে রাতটা পেরিয়ে গেলে দুদিন হবে। আমি আমরাও দেখতে চাই সরকারের স্বৈরাচারী মনোভাব অথবা দম্ভ যাই বলি না কেন, সেটা কতদিন তারা জিইয়ে রাখতে পারে। আপনারা যত দম্ভ দেখাবেন আমাদের কিন্তু মনের জোর তত বেশি বাড়বে, জেদ কিন্তু আমাদের তত বেশি বাড়বে।
আচ্ছা।
তারপর তারপর না না এত বেশি ডোজ দিয়ে দিলে হবে না।